বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে লোটে শুটকি আমি কেটে নিয়েছি। শুটকিটা শুকনোভাবে হালকা ফ্রাই করে নেব, নিয়ে তারপরে এটা আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। হালকা ফ্রাই করলে কাঁচা গন্ধটা থাকবে না, শুটকির ফ্লেভারটা অনেক সুন্দর আসবে এবং খেতেও দুর্দান্ত স্বাদ হবে, খেতে সবাই পছন্দ করবে। এখন এখানে আমি দিয়ে দেব পানি। পানিটা দিলে গরম পানিতে সুন্দরভাবে শুটকিটা পরিষ্কার হয়ে যাবে। এখন শুটকিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো চুলোয় আবার আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে রান্নার রেগুলার তেল দিয়ে দেব। দিয়ে এখানে থেতো করা রসুন দিয়ে দিব। আপনারা চাইলে কেটেও দিতে পারেন, আমি থেতো করে দিয়েছি। এবং দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব হালকা পানি। সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এবং কয়েকটা কাঁচামরিচ দুই ভাগ করে কেটে রেখেছিলাম, কাঁচামরিচ দিয়ে দেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো। দিয়ে সুন্দরভাবে আর দিয়ে দেব হাফ টি স্পুন জিরের গুঁড়ো। এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি কিছু গোটা রসুন দিয়ে দিলাম। রসুন ছিলে, শুটকিতে রসুন বেশি দিলে ভালো লাগে, রসুনের ফ্লেভারটা অনেক সুন্দর লাগে। এখন মশলাটা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব আমি শুটকিগুলো। শুটকিগুলো ভালোভাবে পরিষ্কার করে রেখেছিলাম, সেই শুটকিগুলো দিয়ে দেব এখন। এখানে শুটকিগুলো দিয়ে দেব। দিয়ে শুটকিগুলো আবার ভালোভাবে কষাতে হবে। এভাবে শুটকি রান্না করলে অনেক মজা হয়। শুটকির ভুনা এভাবে অনেক মজা হয়। মাছ মাংসের চেয়ে এটাই খেতে বেশি মজা লাগে। শুটকিগুলো খুবই ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর ফ্লেভার না আসছে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো এবং লালচে লালচে হয়ে যাবে শুটকিটা, ততক্ষণ পর্যন্ত আমি শুটকিটা কষাবো। এখন এখানে দিয়ে দেব পানি। পানি দিয়ে ঢেকে দেব, শুটকিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। I hope আজকের রেসিপিটি সবার পছন্দ হবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।